280 টাকা এটা 4 কুচির এক পিস। এই দেখেন ভাই ইউ ডিজাইনের সিস্টেম। এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার গোলাপি কালার মধ্যে, এটা আছে হাজারি গোলাপের মধ্যে, এটাও খুব সুন্দর কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, এই যে মুকুট ডিজাইন, চেন মুকুট ডিজাইন, খুব সুন্দর একবার আনকমন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুব সুন্দর পর্দা, মোটা এটা কাপড়। হ্যাঁ, এটা আরেকটা কালার, অনলি আপনার 280 টাকা গুলো 4 কুচির।
আচ্ছা, 280 টাকা করে। দেখেন 280 টাকা।
মাশরুম ডিজাইন ভাই খুব সুন্দর। এটা হচ্ছে মাশরুম ডিজাইন, মাশরুম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে।
মাশরুম ডিজাইন, এটা
হ্যাঁ, এই যে আরেকটা কালার, একটা কালার খুব সুন্দর। এগুলো হচ্ছে অনলি আপনার 280 টাকা ডিজাইন, দুবাই ডিজাইন বলে খুব সুন্দর একবার আনকমন।
দুবাই ডিজাইন।
হ্যাঁ, 280 টাকা 4 কুচির এক পিস মাত্র 280 ডিজাইন। হ্যাঁ, এটাও খুব সুন্দর, অনলি আপনার 280 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার খুব সুন্দর, এটা মাত্র অনলি 300 টাকা 4 কুচির এক পিস।
এগুলো কত?
এটা দেখেন খুব সুন্দর একবার আনকমন ডিজাইনের মধ্যে, ঠিক আছে, 300 টাকা।
এটাও কি সেম প্রাইস?
এই যে আরেকটা কালার লেমন কালার, এটা খুব সুন্দর আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন, এটা খুব সুন্দর কালার। এটার মধ্যে চারটা কালার হবে, তিনটা পর্দার মধ্যে একটা করে ফুল থাকবে, ঠিক আছে। যে আরেকটা আছে লটকন ডিজাইন ভাই, লটকন ডিজাইনের মধ্যে খুব সুন্দর কালার দেখেন, অনলি মাত্র 280 টাকা।
200 টাকা
ঢাকার খুব সুন্দর পর্দাটা একবার আনকমন, মানে অনলি আপনার 300 টাকা।
আচ্ছা
আয়নার মধ্যে আরেকটা ডিজাইন পেস্ট কালার। ভাই বাংলাদেশের 64 জেলা যেখানে বসে আপনার ঘরে বসে অর্ডার দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পর্দা যাবো, আমাদের পকেট দেখে শুনে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
গোলাপি কালার, এটাও খুব সুন্দর। কাঁচবাংলা ডিজাইন, কাঁচবাংলা ডিজাইন খুব সুন্দর, একবার আনকমন, এই চলে ভালো একবার রানিং পর্দা, সুন্দর। এগুলো 280 টাকা, 280 4 কুচির এক পিস, ঠিক আছে।
এগুলো হচ্ছে 280 টাকা।
এই যে হাওলাদের ডিজাইন বলে এটাকে আমাদের এখানে খুব সুন্দর, এটা অ্যাশ কালার মধ্যে, এটা গোল্ডেন কালার মধ্যে খুব সুন্দর।
আচ্ছা ওকে,
এগুলো মাত্র অনলি 300 টাকা। কালেকশন শেষ নেই, এটা পড়বে অনলি আপনার 280 টাকা।
200 একেবারে 130 টাকা থেকে কালেকশন শুরু।
পর্দা শেষ অনেক সুন্দর, অনেক সুন্দর, এগুলো খুব সুন্দর। এটা আছে দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা পর্দা খুব সুন্দর একবার, এটা মাত্র অনলি 4 কুচির এক পিস 300 টাকা। অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস, খুব সুন্দর। এই যে আছে গার্ডেন পিসের মধ্যে, এটা খুব সুন্দর আনকমন নিউ কালেকশন।
আচ্ছা, চমৎকার চমৎকার
এই দেখেন এগুলো আছে অনলি আপনার 280 টাকা। এই যে একটা আছে অনলি আপনি 280 টাকার মধ্যে, ঠিক আছে।
280।
ডিজাইনের মধ্যে এটা খুব সুন্দর, এটা হচ্ছে অনলি 850 টাকা।
এগুলো কাছ থেকে দেখা।
পেন্সিল ডিজাইনের মধ্যে আরেকটা কালার গোল্ডেন কালার, এর মধ্যে সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওকে,
50 টাকা অনলি, 4 কুচির এক পিস মাত্র অনলি 750 টাকা। সুন্দর, এটা আরেকটা কালার আছে, সুন্দর কালার, এগুলো হচ্ছে অনলি আপনার 750 টাকা।
আচ্ছা দেখেন
যেগুলো আছে এই আইলেট গুলো ছাড়া ভাই, হ্যাঁ আইলেট হচ্ছে কম দাম আছে, 5 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা আছে। যে এই দেখেন বেলি ফুলের মধ্যে ভাই, এটা গোল্ডেন কালার বেলি ফুলের মধ্যে খুব সুন্দর একবার আনকমন, ঠিক আছে।
এগুলো প্রাইস
প্রাইস পড়বে আল্লাহ 750 টাকা ভাই। জি, এই যে এটা আছে খুব সুন্দর, এটা হচ্ছে 1000 টাকা, 950 টাকার মধ্যে। এটা আরেকটা কালার আছে, এগুলো হচ্ছে মাত্র 950 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে 900।
হ্যাঁ, এগুলো হচ্ছে মোটা ব্ল্যাক আউটের মধ্যে। আবার কোনো বাজে এরকম ব্ল্যাক আউটের মধ্যে যে 95% আলো আসবে না, তাদের জন্য এগুলো একটু কম রেঞ্জের মধ্যে 95% আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার কাপড় ভাই, অনলি 1000 টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র
2024 সাল আপডেট আছে।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, একটা বাজে বাজে একটা করে ফুল আছে, একদম খুব নিখুঁত করে কাজ করে এগুলো।
আচ্ছা
এটা আছে অনলি আপনার হচ্ছে 1150 টাকা, এক পিস অনলি 1150। এটা মধ্যে দুইটা কালার হবে, সুন্দর কালার, অনেক আনকমন। একটা কালার আছে অনলি আপনার 1450 টাকার মধ্যে। এগুলো সফট কাপড়, খুব সুন্দর।
আচ্ছা
এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। আর একটা কালার আছে 1100 টাকার মধ্যে, খুব সুন্দর পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 1100 টাকার মধ্যে।
হ্যাঁ, দেখেন ঢাকার কিং, এটা হচ্ছে আপনার 1800 টাকা। হ্যাঁ, এগুলো 1500 টাকায়, জি 1500 টাকার মধ্যে, 1350 টাকার মধ্যে খুব সুন্দর।
ডিজাইনগুলো পছন্দ হবে,
আপনার এগুলো 1600 টাকা। বলতে আপনার রোদ্দুর একবার রোদ্দুর আসবে না ভাই, এগুলো একবার কম্বল চেঞ্জ মধ্যে।
মানে 100% আচ্ছা
এগুলো হচ্ছে আপনার অনলি 2000 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা, 2200 টাকা।
অনলি হচ্ছে আপনার 2200 টাকা, 4 কুচির এক পিস অনলি 2200 টাকা। এটা নিবেন ভাই, একটু যেটা আপনি কোনটা থেকে কোনটা নেবেন দেখি, এই দেখেন এগুলো আছে পছন্দ হবে আপনার 2000 টাকা, 4 পিস 1 পিস।
ওকে, কোনটা মানে যেটা দেখবো ওইটাই পছন্দ হবে। 2000 টাকা না?
হ্যাঁ, রাজকীয় পর্দা যারা এরকম এসি রুমের জন্য বা আমাদের যে রুমটা সাজানোর জন্য সিঙ্গেল এক পিস, ঠিক আছে, 2150 টাকা।
আচ্ছা
এগুলো ইনপুট করি তো খুঁজে পাবেন না এগুলো পর্দা বা এগুলো যেটা লাগালে আপনার রুমে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, 2000 টাকা না?
অনলি 2000 টাকা, ঠিক আছে। আমি সব টুইন কাপড় দেখেন, এগুলো আছে অনলি আপনার 2100 টাকা ইনশাল্লাহ। এগুলো সব মোটা আছে, এগুলো 5 কেজি ওজন ভাই, 2150 টাকা করে, 4 কুচির এক পিস 2150 টাকা, ঠিক আছে ভাই।
5 কেজি
গজ পড়বে আপনার 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, একটা কালার আছে খুব সুন্দর, ঠিক আছে। এই যে পর্দার মতো, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে সিগ্রিনের মধ্যে, এটা খুব সুন্দর, অনলি আপনার 2000 টাকার মধ্যে।
2000 টাকা।
হ্যাঁ, এই মাঝখানের জন্য এই লেটগুলো, হ্যাঁ খুব সুন্দর, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
ওকে, সাধারণত আপনি পর্দা হিসেবে
এই যে যারা শিয়াস কাপড় নিতে চায়, এগুলো হচ্ছে আপনার 3000 3500 অন্য জায়গায়, আমাদের এখানে অনলি আপনার 2000 টাকা পাবেন। অনলি আপনারগুলো হচ্ছে আপনার 1250 টাকা করে, 4 কুচির এক পিস 1250।
1250।
আপনাদের এখানে প্রায় সবচেয়ে ইসলামের মধ্যে সবচেয়ে বেশি কাপড় আমাদের এই দোকান আছে, বেশি কাপড় কালেকশন আছে, যেগুলো আছে খুব সুন্দর নিতে পারেন, সমস্যা নেই।
ইসলাম কালেকশন আপনার কাছে নেট, তারা আপনার সাথে যোগাযোগ।
অনলি আপনার ডিজাইন বলে এটাকে, আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আমরা সামনে একটা করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।